আমি প্রিজাইডিং অফিসার বলছি, ভোট কেন্দ্রের সকল প্রকার ঝামেলা এড়িয়ে চলুন।
ভাই
সময়ে আমরা ভোট গ্রহণ শুরু করব, সে পর্যন্ত সবাইকে ধৈর্য ধারণ করার আহ্বান জানাচ্ছি।
আমরা তথ্য পেলাম যে হচ্ছে এখানে টাকা দিয়ে ভোট কেনা বেচা হচ্ছে, কি বলবেন?
না না, এটা হচ্ছে বিরোধী দলের অপপ্রচার। এ ধরনের কোনো কার্যক্রম হচ্ছে না, সুষ্ঠুভাবে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন নারীদের যথেষ্ট উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এটা গুজব ছড়ানো হচ্ছে।
ভাই ভাই আমার দিকে ভাই
আমাদের কাছে আরো একটা তথ্য এসেছে যে একজন বারবার ভোট দিচ্ছে।
না, এ ধরনের আমাদের কাছে এ ধরনের কোনো প্রমাণ নেই।
ভাই আমি লাইনে দাঁড়িয়ে আছি 1 ঘন্টা ধরে ভাই, বুঝছেন, লাইন শেষই হয় না ভাই।
ভোট এখন পর্যন্ত সুষ্ঠুভাবে চলছে, কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটেনি। দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে, সেটা তদন্ত হবে। আমি হচ্ছে সহকারী প্রিজাইডিং অফিসার। জি, ধন্যবাদ। পরে
ভাই বলছিলেন যে আসলে ভোট হচ্ছে আপনি দিতে পারতেছেন না, দীর্ঘক্ষণ হচ্ছে লাইনে দাঁড়িয়ে আছেন, কি বলবেন?
ভাই 1 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে আছি, লাইন শেষ হচ্ছে না, এবং ওরা মাঝখানে মাঝখানে গিয়ে টাকা দিয়ে টাকা দিয়ে আসতেছে ভাই।
আপনি লাইনে যান, আপনি লাইনে যান।
ভাই আমি কিন্তু নিজে এখনো কোনো টাকা পাই নাই ভাই, বুঝছেন, এটাই আমার ক্ষোভ। আমার যদি টাকা দেয় আমি ওখানেই ভোট দিব। ভাই দেখছেন ভাই কেন্দ্রের ভিতরে কি করে ভাই।